নাটকে দীর্ঘ সময় কাজ করে হাঁপিয়ে উঠেছিলাম। পরে ভাবলাম একটু সময় নিয়ে কাজ করি। এরপর ওটিটিতে কাজ করলাম। ওটিটিতে কাজ কমিয়ে সিনেমায় প্রমাণের চেষ্টা করলাম। ঠিক তখনই একটা প্রশ্ন আসে, আমি কি নাটক ওটিটিতে কাজ করা ছেড়ে দিলাম? আমি সব সময় বলি, একজন অভিনেতার কোনো প্ল্যাটফর্ম হয় না। আমি কিন্তু আবার ওটিটিতে এসেছি। একটা ভালো গল্প ও একটা প্রডাকশনের সঙ্গে আমি সবসময় থাকতে চেয়েছি, ঠিক সেটাই করছি। অর্থাৎ যেটা বলেছিলাম সেটাই করেছি। নিজের নতুন সিরিজ Aka মুক্তি উপলক্ষে আজ বিকেলে রাজধানীর মুক্তিযুদ্ধ জাদুঘরে ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে কথাগুলো বলেছিলেন অভিনেতা আফরান নিশো। সেখানেই ঘোষণা করা হয়, আসছে চৌঠা সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পাবে সিরিজটি। আফরান নিশো ছাড়াও অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা, নির্মাতা ভিকি জাহিদ, অভিনেতা ইমতিয়াজ বর্ষণ, এ কে আজাদ সেতু, প্রযোজক শাহরিয়ার শাকিল সহ কলাকুশলীরা উপস্থিত ছিলেন। ন্যায় অন্যায়, শোধ প্রতিশোধ, সাসপেন্স ও রহস্যের মিশ্র আবহে নির্মিত সিরিজটিতে নিশোর বিপরীতে অভিনয় করেছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। Aynabaji ও সাম্প্রতিক ব্লকবাস্টার তুফানের মাধ্যমে আলোচিত এ অভিনেত্রী এবার নতুন এক রূপে হাজির হতে যাচ্ছেন আঁকায়। ফলে দর্শক নিশো নাবিলার জুটির নতুন কেমিস্ট্রিও দেখতে পাবেন এ সিরিজে। পরিচালক ভিকি জাহিদের নিজস্ব স্টাইল, মনস্তাত্ত্বিক টানাপোড়েন আর চরিত্র নির্মাণের দক্ষতা আবারও নতুন এক উচ্চতায় পৌঁছেছে আঁকার মধ্য দিয়ে। এই সিরিজ নিয়ে তিনি বলেন, Aka নির্মাণ আমার কাছে খুবই ইমোশনাল এক জার্নি। আমি এর আগে অনেক থ্রিলার নির্মাণ করেছি, কিন্তু এই প্রথম একটা সোশ্যাল থ্রিলার নির্মাণ করলাম। আঁকার মাধ্যমে আমি আসলে দর্শকদের সঙ্গে একটা এক্সপেরিমেন্ট করেছি। রিলিজের পর এক্সপেরিমেন্টের রেজাল্ট বুঝতে পারবো। আর নিশো ভাইয়ের সঙ্গে এর আগে আমি অনেক কাজ করেছি, তবে এই প্রথম কোনো সিরিজে আমরা একসঙ্গে কাজ করছি। ওনার সঙ্গে কাজের অভিজ্ঞতা সবসময় স্পেশাল। আঁকার মধ্য দিয়ে সিরিজে অভিষেক হতে যাচ্ছে মাসুমা রহমান নাবিলার। হইচইয়ের একদম প্রথম দিকের একটা কন্টেন্টে তাকে কিছুক্ষণ দেখা গেলেও এবার সিরিজে খুব গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করেছেন তিনি। নাবিলা বলেন, ভিকি জাহিদের কথা শুনেই আমি এ সিরিজে অভিনয়ের জন্য রাজি হয়েছি, কারণ তার সঙ্গে কাজের ইচ্ছে আমার অনেক দিনের। তার কাজে আলাদা একটা বিষয় থাকে। এছাড়া নিশো ভাই তো আছেনই। এই সিরিজটির গল্প দারুণ। আমার চরিত্রের মধ্যে কয়েকটা লেয়ার আছে, আশা করি সবার ভালো লাগবে। তিনি আরও বলেন, আমার জন্য Aka খুবই বিশেষ কাজ। আমি সত্যিই আশা করি দর্শকরা শুধু আমার চরিত্রটাই নয়, Aka সিরিজের গল্প, আবহ এবং নির্মাণকে আপন করে নেবে।
এদিকে চলতি সপ্তাহের শুরুতে প্রকাশ হয়েছে সিরিজটির দ্বিতীয় পোস্টার, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। পোস্টারটি ফেসবুকে শেয়ার করে ভিকি জাহেদ লিখেছেন, অসহায় তাড়িয়ে বেড়াও, কাছে টানো হিংস্র সাপদ, ভাবছ যেটা বীরের প্রতীক, আসলে সে মস্ত আপদ। পোস্টারে আফরান নিশোকে দেখা গেছে দুটি বিপরীত ধর্মী চরিত্রে। একদিকে ভয়ঙ্কর অ্যাকশনমুখী এক যোদ্ধা, অন্যদিকে একেবারে সাদামাটা এক যুবক। দুই চেহারার এই বৈপরীত্য দর্শকের মনে কৌতূহল জাগাচ্ছে। বোঝা যাচ্ছে আঁকায় থাকছে চমকপ্রদ বাক বদল। সৃষ্টিতে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, আজিজুল হাকিম, তাজ্জি হাসান। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।